আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের মধ্যে চলে আসলাম। আজকে আপনাদের মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করা ব্লক বুটিক্সের চমৎকার এই ড্রেসগুলো দেখাবো। আমাদের সম্পূর্ণ এগুলো কিন্তু নিজস্ব মতামতের উপর ভিত্তি করে এই ড্রেসগুলো আমরা সাজিয়েছি। এগুলো কোম্পানি থেকে বা ফ্যাক্টরি থেকে যখন আমরা এগুলো কালেকশন করেছি, আমরা আমাদের মতো করে ডিজাইনগুলো দিয়েছি এবং ওরা খুব সুন্দর করে নিখুঁতভাবে হাতের কাজ করে ব্লক প্রিন্ট করে এই ড্রেসগুলো আমাদের জন্য পাঠিয়েছেন। তো আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ এই ব্লক বুটিক্সের হাতের কাজ করা ড্রেসগুলো দেখাবো। অনেকে আড়ং বুটিক্সও বলে থাকেন। আসলে খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন, কন্ট্রাস্ট প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, কালার কম্বিনেশন সব কিছু মিলে অসাধারণ এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। এটা দেখেন, আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু নেক পোর্শনগুলো এরকম খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। আর তাতে হাতের কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে করা আছে, আর সাথে আপনারা ডলারের কাজও পেয়ে যাবেন। তো তিনটা ড্রেস আজকে আপনাদের মধ্যে আমরা এখন শেয়ার করব। প্রত্যেকটা ড্রেস কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কালার পাবে আসছে ভ্যারাইটিস ভ্যারাইটিস ডিজাইন নিয়ে। তো আপনারা ঝটপট অর্ডার করে এগুলো কালেকশন করে নেবেন, কারণ এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেলে এই ধরনের ড্রেস আপনারা সেম ডিজাইনের আমরা হয়তো আর আপনাদেরকে দিতে পারবো না, বা দিতে গেলেও সেগুলো হয়তো অনেক লেন্দি একটা প্রসেস হবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ আমাদের পেজের ইনবক্সে অথবা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে যারা ইনবক্স করবেন তারা পেয়ে যাবেন। তো আমি ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি এখন, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন আমাদের সাথে। হয়তো আজকে ভিডিওটা একটু দেরি হবে, একটু লেন্দি হবে, কারণ খুঁটিনাটি বিষয়গুলো আমার একটু দেখানোর প্রয়োজন আছে আপনাদেরকে। আপনারা ধৈর্য না হারিয়ে আমাদের ভিডিওটার সাথে কন্টিনিউ করেন। আমি লোয়ার পোর্শনের অংশটা দেখাচ্ছি। এটা লোয়ার পোর্শনে দেখেন কত সুন্দর একটা এরকম প্যানেল করা আছে। এই প্যানেলটা কিন্তু দেখেন এরকম একটা বর্ডার করা প্যানেল আছে। আর হাতের কাজের যে কাজগুলো, এগুলোর কোয়ালিটিগুলো আপনারা দেখেন কত সুন্দর, কত নিখুঁত কোয়ালিটি আপনারা পাচ্ছেন। একদম মানে কি বলবো, এগুলো এগুলো সামনে থেকে যখন দেখবেন আপনারা অবশ্যই অবশ্যই অনেক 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 বেশি খুশি হয়ে যাবেন, কারণ ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন। স্লিপের অংশটা ফুল স্লিপ থাকবে এবং স্লিপের অংশটার মধ্যেও আপনারা কিন্তু এরকম একটা বর্ডার বা প্যানেল পাচ্ছেন এবং হাতের কাজ করা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের ড্রেস পাচ্ছেন। এটার টোটাল ভিউটা থাকবে সেম এইরকম। দেখেন লং পাবেন ফর্টি এইট, বডির মধ্যে আপনারা সিক্সটি ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পাবেন। এগুলো কিন্তু আনস্টিচ একটা থ্রি পিস, আপনারা আপনাদের মতো করে এগুলো মেক করে নেবেন। এটা ব্যাক পোর্শনটা থাকবে চমৎকার একটা এরকম প্রিন্ট আপের ব্যাক পোর্শনও আপনারা পেয়ে যাচ্ছেন। রং কষের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারান্টি পাচ্ছেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু যে কোয়ালিটিগুলো হয়ে থাকে এগুলো কিন্তু সম্পূর্ণ মানে আপনারা হাই এক্সক্লুসিভ কটন ফ্যাব্রিক্সের মধ্যে হয়ে থাকে। আর যে স্কিন ব্লক প্রিন্টগুলো করা হয়েছে এগুলো কিন্তু খুব হাই এক্সক্লুসিভ, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই, নিশ্চিন্তে পারচেস করবেন এগুলো। প্যান্টের জন্য আপনারা এরকম প্রিন্ট আপের একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে। আর দোপাট্টাটা আমি দেখাচ্ছি, বড় সড়ো নামাজি দোপাট্টা পাবেন। আর দোপাট্টাগুলো কিন্তু ডিজাইন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা দোপাট্টাগুলো পাবেন। দেখেন দোপাট্টার বহরটা দেখেন, লংটাও দেখেন কত বড় সড়ো। আর টোটাল দোপাট্টাগুলো কিন্তু এরকম আপনারা স্টাইপ একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। আর টার্সেলগুলো তো আপনারা সাথে পেয়েই যাচ্ছেন দোপাট্টার দুটো অংশের মধ্যে। তো সেকেন্ড ডিজাইনটার মধ্যে আমি যাচ্ছি। এটা একটা মেরুন কালার সাথে নেভি ব্লু কালার কম্বিনেশনের ড্রেস। যে ড্রেসটা আমি ওপেন করছি, আসলে আমি সামনে থেকে আপনাদের জন্য এই ভিডিওটা করতেছি। আসলে সবগুলো ড্রেসই কিন্তু চমৎকার চমৎকার ড্রেস। আপনারা একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নেবেন। স্লিপের অংশটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিপটা পাবেন ফুল স্লিপ, এবং স্লিপের সাথে এরকম সুন্দর হাতের কাজ করা পেয়ে যাবেন। আমি টোটাল ড্রেসটার ভিউটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফাইনালি শতভাগ শিওর হয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। অনেক আপুরা কিন্তু অর্ডার ক্যান্সেল করেন, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। তো আপনারা নেট এগুলো যখন অর্ডার করবেন একশো ভাগ নিশ্চিন্ত হয়ে তারপরেই অর্ডারটা প্লেস করবেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো অ্যাডভান্স লাগবে না। দেখে বুঝে আপনারা এগুলো পারচেস করে নেবেন এবং রিসিভ করে নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন। অ্যাশ কালার কম্বিনেশন করা, দেখেন দোপাট্টাটা কত সুন্দর এবং কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, স্টাইপ একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, গাজীপুরে আমাদের শপ, সেক্ষেত্রে গাজীপুরে ডেলিভারি চার্জ হলো আশি টাকা। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডার করবেন কুরিয়ার চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। সবাই হোম ডেলিভারি পাবেন আপনারা, একেবারে জেলা উপজেলায় পর্যন্ত হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন। লাস্ট কালার ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এই হাতের কাজগুলো আসলে ভিডিওতে বোঝানোটা খুবই একটা কঠিন কাজ। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কাজগুলো কত সুন্দর, কোয়ালিটিগুলো কত মানে ভালো পাচ্ছেন আপনারা। এটা স্লিপের অংশটা থাকবে, চমৎকার কালার কম্বিনেশন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস হাই এক্সক্লুসিভ আড়ং বুটিক্সের একটা কালেকশন আমাদের। নিচের অংশটা দেখেন ডলারের কাজগুলো কত সুন্দরভাবে আসছে। এটার সাথে পার্পেল কালার কম্বিনেশন করা আপনারা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি, সেম প্রাইস থাকবে, প্রত্যেকটা ড্রেসই সেম প্রাইস, ফিক্সড এবং ফাইনাল প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা ব্লক বুটিক্সের চমৎকার এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারছেন। তো তিনটা কালার আমি দেখিয়ে ফেললাম। আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।